সুপ্রিয় দর্শক বিন্দু, দুই হাজার ছাব্বিশ আজ উনত্রিশ তারিখ রোজ বৃহস্পতিবার বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। এখানে দূর দূরান্ত থেকে বিক্রেতা এসেছে এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারে। আপনাদের দেখাচ্ছি এখানে অজস্র পরিমাণ গাড়ি যার যার ঘরে লেগে আছে। সাড়ে নয়টায় বেচা কেনা শুরু হবে। আপনাদের ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, কমেন্ট করে আমার পাশে থাকুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিয়েন। আমি সদল বিশ্বাস আছি আপনাদের সাথে। সাড়ে নয়টায় বেচা কেনা শুরু হবে। এখানে মোট বাজার মিলে দশটা গাড়ি ঢুকেছে। গাইজ, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন এখানে শুরুতেই পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছি, তিনশো টাকা কেজি পাবদা মাছ বেচা কেনা হচ্ছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনাদের রুই, কাতল সব ধরনের মাছই বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, এখানে বেচা কেনা শুরু হয়ে গেছে। কাতল মাছ বেচা কেনা দেখাচ্ছি, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছে। আপনারা দেখুন এখানে ক্রেতা দাঁড়িয়ে আছে মাছ কেনার জন্য। কার আগে কে পাঁচ টাকা বলবে তার নামে মাছ বিকাবে। এই যে আমাদের শিপন সাহেব মাছ বেচা কেনা করতেছে। আপনাদের দেখাচ্ছি এখানে রুই মাছ, কাতল মাছ বেচা কেনা দেখাচ্ছি।
এ কাতলের দাম কয়, এ কাতলের দাম এ কাতলের দাম আছে।
আপনারা দেখুন এখানে পাঙাশ মাছ একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন এখানে জ্যান্ত শিং মাছ বেচা কেনা দেখাচ্ছি, হয়তো দুইশো টাকা কেজি, হয়তো আড়াইশো টাকা কেজি নিলাম উঠতেছে।
কত?
আপনাদের জ্যান্ত শিং মাছ বেচা কেনা দেখাচ্ছি।
মরা হলে বাদ দেবেন, মরা হলে বাদ দেবেন।
গাইজ, ভালো লাগবে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে। আপনারা দেখুন একটা রুই মাছের ওজন আড়াই কেজি বেচা কেনা হচ্ছে সাড়ে তিনশো টাকা কেজি। আপনাদের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছে একশো সত্তর থেকে আশি টাকা কেজি। আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি গাইস, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন শুধু কমেন্ট করেন। দেখুন একটা ব্রিকেটের ওজন চার কেজি দুইশো টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের দেখাচ্ছি এখানে বিভিন্ন ধরনের বড় বড় মাছ বেচা কেনা দেখাচ্ছে আপনাদের এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারে। সুপ্রিয় দর্শক বন্ধু, দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিও গুলো দেখছেন কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দেন।
দুইশো দুইশো টাকা, দুইশো
আপনাদের এই মাছ পাইকারি ঐতিহ্য মাছ বাজারের আয়োজন দেখাচ্ছি গাইস, আপনারা দেখার তলে থাকুন।
দুইশো আশি,
দেখুন একটা তেলাপিয়ার ওজন এক কেজি বেচা কিনা হচ্ছে একশো আশি থেকে নব্বই টাকা কেজি।
দর্শক বিন্দু, আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছে এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারে। এখন আপনাদের একটা ট্যাবলেটের ওজন তিন কেজি, বেচা কেনা হচ্ছে একশো আশি থেকে নব্বই টাকা কেজি। এখানে ব্রিগেড মাছ বেচা কেনা দেখাচ্ছি, একটা সিলভারের ওজন তিন কেজি, বেচা কিনা হচ্ছে দুইশো দশ থেকে পনেরো টাকা কেজি। আপনাদের গ্লাস কাপ মাছ বেচা কেনা দেখাচ্ছি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি, বেচা কেনা হচ্ছে। একটা গ্লাস কাপের ওজন চার থেকে পাঁচ কেজি। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের ভালো লাগলে কমেন্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, অন্য কেউ দেখার সুযোগ করে। আপনারা দেখুন এক একটা সিলভারের ওজন তিন কেজি, বেচা কিনা হয়েছে দুইশো দশ থেকে পনেরো টাকা কেজি। এখানে অজস্র পরিমাণ ক্রেতা দাঁড়িয়ে আছে, কার আগে কে পাঁচ টাকা বলবে তার নামে মাছ বিট হবে। এখানে দূর দূরান্ত থেকে এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারে ক্রেতা হাজির হয়। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন একশো পঞ্চাশ টাকা কেজি জাপানি মাছ বেচা কেনা হচ্ছে। জাহাঙ্গীর সাহেব মাছ বেচা কেনা করতেছে, আপনাদের দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন এখানে আহ একশো পঞ্চান্ন টাকা কেজি পর্যন্ত নিলাম উঠেছে।
কোন কটা কোন কটা পঞ্চান্ন।
আপনাদের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি। এখানে একটা বিলাত কাপ আছে চার থেকে পাঁচ কেজি ওজন। আপনারা দেখুন আপনাদের অপ- এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারের আয়তন দেখাচ্ছে। এখানে আজকেও কেজি প্রতি দশ থেকে পনেরো টাকা মাছের দাম বৃদ্ধি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের দেখাচ্ছে, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট।